আল্লাহ তাআলা শুকুর যে আমরা অন্যান্য দিনের মতো আজকেরও জুমার দিনে আমাদের প্রোগ্রাম শুরু করতেছি। আল্লাহ আমাদের প্রোগ্রাম কবুল করুক। আমাদের লালমাটিয়া সি ব্লক, আমাদের এই হাফিজি মাদ্রাসার ছাত্ররা বর্তমান সময়ের সাথে পাল্লা দিয়ে তারা ইনশাআল্লাহ প্রমাণ করবে যে হাফেজ ছাত্ররা কারোর পিছনে না, তারা সকলের আগে। যারা কোরআন শরীফের মতো নেয়ামত লাভ করতে পারে তারা এই পৃথিবীতে কারুর করুণার দিকে তাকাবে না, তাদের একমাত্র সাহায্যকারী আল্লাহ। এই খেয়ালে আমাদের ছাত্ররা ইতিমধ্যে আরবি ভাষা শিখতেছে, ইংরেজি ভাষা শিখবে এবং সমাজের অন্যান্য বড় বড় আসনগুলো দখল করার জন্য তারা তাদের চেষ্টা অব্যাহত রাখবে। আমরা আশা করি ইনশাআল্লাহ তারা তাদের এই প্রচেষ্টায় কামিয়াব হবে। আল্লাহ তাআলা তাদের এই প্রচেষ্টাকে কবুল করুক। পাশাপাশি তাদের দেখা দেখি আমাদের অন্যান্য যে সকল ছাত্ররা বিভিন্ন জায়গায় হাফেজি মাদ্রাসায় হেফজ পড়তেছে, আমরা আশা করি তারাও এভাবে এগিয়ে যাবে। একজন ছাত্র হাফেজ হওয়ার পর সে যাতে কারোর মুখাপেক্ষি হতে না হয়, বরং সে যাতে নিজেই সমাজে বিভিন্ন খেদমত করতে পারে, তার কাছে অন্য মানুষেরা সহযোগিতার জন্য আসে, সেভাবে আল্লাহ তাআলা হাফেজদেরকে সমাজের সর্বোচ্চ সর্বোচ্চ আসনে কবুল করুক। কেমন আছো তোমরা? পড়াশোনা বেশি কঠিন লাগে? পারা যাবে ইনশাআল্লাহ? তো আজকে তোমাদের কাজ হইল প্রথমত কিছু সময় পড়া মুখস্থ করতে হবে। তিরিশ পৃষ্ঠা, তিরিশ পৃষ্ঠাটা মুখস্থ করলে হবে। আমি বলি, আমার সাথে বলো। শারিফুন ভদ্র, মাহিরুন দক্ষ, মাফতুহুন খোলা, ওয়াসিউন প্রশস্ত, কাউইয়ুন শক্তিশালী, মুজতাহিদুন পরিশ্রমী, মাশহুরুন প্রসিদ্ধ, মুগলাকুন বন্ধ, দয়িকুন অপ্রশস্ত, দয়িফুন দুর্বল, কাইফা কিভাবে, মুফিদুন উপকারী। এই শব্দগুলোর অর্থ মুখস্থ করে দিবা। শুরু করো। দেখো, তোমার তো হয়নি, হয়েছে? আচ্ছা ঠিক আছে। তাহলে আমি জিজ্ঞাসা করব, যেই বেঞ্চ বলি, আমরা তিনটা বেঞ্চে ভাগ করলাম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। যেই বেঞ্চের বলবো সে বেঞ্চের যে পারে সে জবাব দিবে। বই এখন এভাবে থাকবে।
হ্যাঁ, বই খোলা থাকবে না সামনে। আমি একদম তৃতীয় বেঞ্চের জানতে চাচ্ছি যে প্রশস্ত আরবি কি? তৃতীয় বেঞ্চের যে পারে। হ্যাঁ, চমৎকার, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা, দ্বিতীয় বেঞ্চ কবুইয়ন অর্থ কি? প্রথম বেঞ্চ বন্ধ আরবি কি? মাশাআল্লাহ, খুব সুন্দর। দ্বিতীয় বেঞ্চ পরিশ্রমী আরবি কি? প্রথম বেঞ্চ খোলা আরবি কি? মাফতুহুন। খোলা আরবি কি? মাফতুহুন। সুন্দর হয়েছে। তৃতীয় বেঞ্চ ভদ্র আরবি কি? শারিফুন। চমৎকার, ভালো হয়েছে। এখন আমরা তোমাদের সাথে কিছু সময় আলোচনা করব এই শব্দার্থগুলো নিয়ে, এরপরে আমরা দ্বিতীয় বিষয়ে যাব। পরিশ্রমী ছাত্রী আরবি কি হবে? হ্যাঁ, তিলমিজাতুন মুজতাহে দাতুন। কি হবে আরবিটা? তিলমিজাতুন। আর যদি বলি যে এই ছাত্রীটি পরিশ্রমী, আর তিলমিজাত মুজতাহেদাতুন। সুন্দর হয়েছে। আচ্ছা, শিক্ষক আরবি কি? রাশেদ একজন শিক্ষক, আরবি কি? রাশেদুন মুআল্লিমুন। কি হবে আরবি? রাশেদুন মুআল্লিমুন। রাশেদ একজন পরিশ্রমী শিক্ষক, আরবি কি? রাশেদুন মুআল্লিমুন মুজতাহিদুন। কি হবে আরবিটা? রাশেদুন মুআল্লিমুন মুজতাহিদুন। রাশেদ একজন পরিশ্রমী দক্ষ শিক্ষক, আরবি কি হবে? রাশেদুন মুআল্লিমুন মুজতাহিদুন মাহেরুন। বলো তো কি হবে? বলো। এবার আমি প্রথম বেঞ্চে জানতে চাইব যে লোকটি ভদ্র আরবি কি হবে? লোকটি আরবি কি? রাজুলুন মানে একজন লোক, আর লোকটি আরবি আর রাজুল। লোকটি আরবি কি? লোকটি ভদ্র আরবি কি হবে? আর রাজুল শারিফুন। আবার বলো, আবার বলো। আচ্ছা, তিফলুন অর্থ কি? শিশু। কিন্তু তিফলুন অর্থ হইল ছেলে শিশু, আর মেয়ে শিশু আরবি তিফলাতুন। মেয়ে শিশু আরবি কি? তিফলাতুন। তাহলে আমরা যদি বলি যে এই শিশুটি সুন্দর, ছেলে শিশু সুন্দর, আরবি হবে কি?
কি হবে বলো? প্রথম বেঞ্চ বলো। আত্তিফলু জামিলুন কি হবে বলো? মানে কি শিশুটি সুন্দর। তবে বলি শিশুটি সুন্দর শক্তিশালী, আরবি কি হবে? আত্তিফলু জামিলুন কবিয়ুন। কি হবে? আত্তিফলু জামিলুন কবিয়ুন। দ্বিতীয় বেঞ্চ, ছেলেটি আরবি কি? ছেলে আরবি কি? ওয়ালাদুন। ছেলে আরবি কি? আচ্ছা, তাহলে আমি যদি বলি ছেলেটি মেধাবী, আরবি কি হবে? আল ওয়ালাদু জাকিয়ুন। কি হবে? আল ওয়ালাদু জাকিয়ুন। আচ্ছা, ছেলেটি মেধাবী ভদ্র, আল ওয়ালাদু জাকিয়ুন শারিফুন। কি হবে? আল ওয়ালাদু। ছেলেটি প্রসিদ্ধ, আরবি কি? আল ওয়ালাদু মাশহুরুন। আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে। আহ ইহা নূতন জামা, আরবি কি হবে? জামা আরবি কি? কামিসুন। জামা আরবি কি? কোরআন শরীফে আছে না শব্দটা? কি আছে বলতো? ইজহাবু বে কামিসি হাজা ফালকুহু আলা ওয়াজহি আবি ইয়ারতাদ্দা বাসিরা। কামিজ অর্থ কি? জামা, পাঞ্জাবি, লম্বা জামা, এটাকে কামিজ বলা হয়, ঠিক না? তা আমি যদি বলি যে এই জামাটি সুন্দর, আরবি কি হবে? হাজা কমিসুন। আর যদি বলি এই জামাটি সুন্দর নতুন, হাজা কমিসুন জামিলুন জাদিদুন। কি হবে? হাজা কমিসুন জামিলুন জাদিদুন। ভালো হয়েছে। এবার আমি তৃতীয় বেঞ্চ, জামাটি পরিষ্কার, আরবি কি? পরিষ্কার আরবি কি? না, তৃতীয় বেঞ্চ, পরিষ্কার আরবি কি? এটা পড়ো নাই পরিষ্কার আরবি? দ্বিতীয় বেঞ্চ বলো, দ্বিতীয় বেঞ্চ, পরিষ্কার আরবি কি? হ্যাঁ, নাজিফুন। পরিষ্কার আরবি কি? আবার বলো, জামাটি পরিষ্কার, আল কামিসু নাজিফুন। টুপিটি পরিষ্কার, আল কলানসুয়াত নাজি, তোমরা বলো কি হবে? আল কলানসুয়াত নাজিফাতুন। টুপিটি পরিষ্কার আরবি কি হবে? আগামী সপ্তাহে পরীক্ষা, যেদূর পড়া হয়েছে এর মধ্যে আরবি দেওয়া হবে, বাংলা করতে হবে, বাংলা দেওয়া হবে, আরবি করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যা পড়া হয়েছে আজকে আর বাড়াবো না পড়া, এই পর্যন্তই। কারণ এলো কেউ পারে আরবি কি? আল কমিস নাজিফুন, টুপিটি পরিষ্কার। আল কলানসুয়াত নাজিফাতুন। হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে। তুমি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী, আরবি কি? তুমি আরবি কি? আন্তা। ব্যবসায়ী আরবি কি? প্রসিদ্ধ আরবি কি? মাশহুরুন। তুমি প্রসিদ্ধ ব্যবসায়ী আরবি কি? আন্তা তাজেরুন মাশহুরুন। আরবি হবে কি? তুমি প্রসিদ্ধ ছাত্র আরবি হবে কি? আন্তা তিলমিজুন মাশহুরুন। কি হবে? আপনি প্রসিদ্ধ শিক্ষক আরবি কি? আন্তা। আন্তা মুআল্লিমুন মাশহুরুন। আপনি প্রসিদ্ধ শিক্ষক আরবি কি? আমাদের দেশে আপনি আর তুমি আছে, তুই আছে। আরব দেশে আপনি, তুমি, তুই সব আরবি আন্তা। আপনির ক্ষেত্রেও আন্তা, তুমির ক্ষেত্রেও আন্তা, তুইর ক্ষেত্রেও আন্তা। এই জন্য শিক্ষকও আন্তা, ছাত্রও আন্তা। ঠিক আছে না? আপনি প্রসিদ্ধ শিক্ষক আরবি কি? আন্তা মুআল্লিমুন মাশহুর। তুমি প্রসিদ্ধ ছাত্র তিলমিজুন মাশহুরুন। ঠিক আছে? আচ্ছা, চমৎকার। সুন্দর একটি বালিশ, বালিশটি সুন্দর আরবি কি? বালিশটি সুন্দর। হ্যাঁ কি হবে? আলবিসাদাতু জামিলাতুন। ঠিক আছে, খুবই সুন্দর। আর কি মোটামুটি বাড়াবো। আচ্ছা, তোমরা প্রশ্ন করতে তো জানো, ইহা কি আরবি কি? মা হাজা। উহা কি আরবি কি? মা জালিকা। ঘড়িটি কেমন আরবি কি? কেমন আরবি কি? কাইফা। ঘড়িটি কেমন? আপনি কেমন আছেন? কাইফা আন্তা। আপনি কেমন আছেন? সে কেমন আছে? কাইফা হুয়া। সে কেমন আছে? আমি কেমন? কাইফা আনা। আমি কেমন আরবি কি? আপনি কেমন? সে কেমন? পারবা? আচ্ছা, হ্যাঁ, ছাত্রটি কেমন আরবি কি?
কাইফা তিলমিজ, শিক্ষক কেমন? আমি এবার বলি ছাত্রটি কেমন, আরবি কি? কাইফা তিলমিজ। তুমি বলো যে ছাত্রটি খুব মেধাবী, আরবি কি হবে? আর তিলমিজও জাকিয়ুন, খুব বলতে হবে না আবার? হ্যাঁ, ছাত্রটি খুব মেধাবী, আরবি কি হবে? এই ছাত্রটি কি মেধাবী, আরবি কি? হাল হাজা তিলমিজু জাকিয়ুন। হাল অর্থ কি? হাজা তিলমিজু এই ছাত্রটি, এই ছাত্রটি কি মেধাবী, আরবি কি হবে? তুমি কি মেধাবী, আরবি কি হবে? হাল আন্তা জাকিয়ুন, এগুলো বলতে হবে তো। তুমি কি মেধাবী, আরবি কি হবে? সে কি মেধাবী? হাল হুয়া জাকিয়ুন। বুঝো নাই? আমার সাথে আবার বলো। আমি যদি বলি হাল হাজা তিলমিজু জাকিয়ুন, তুমি উত্তরে বলবা যে হ্যাঁ ছাত্রটি মেধাবী। হাল হাজা তিলমিজু জাকিয়ুন, নাম হাজা তিলমিজু জাকিয়ুন। পারা যাবে? হাল হাজা তিলমিজু জাকিয়ুন, যদি না ছাত্রটি মেধাবী না, তাহলে কি হবে আরবি? লা হাজা তিলমিজু জাকিয়ুন, মানে এই ছাত্রটি মেধাবী না। আচ্ছা, লা বললেই হবে, ঠিক আছে। হাজা তিলমিজু শারিফুন, ছাত্রী ভদ্র, যদি হ্যাঁ হয় তাহলে কি বলবা? নাম হাজা তিলমিজু শারিফুন। এই তো একটু একটু আরবি বলা শিখতে হবে, ঠিক আছে? কাইফা হাজা অর্থ কি? এ কেমন। কাইফা আন্তা অর্থ কি? তুমি কেমন। বলো যে আমি ভালো, আরবি কি? আনা তৈয়ব, আমি ভালো, আরবি কি? আনা তৈয়ব। কাইফা আন্তা, তুমি কেমন আছো, কি বলবা? আলহামদুলিল্লাহ আনা তৈয়ব। কি বলবা? আলহামদুলিল্লাহ আনা তৈয়ব। তোমাদের কি কষ্ট হয়ে যাইতেছে? ইহা কি আরবি কি? আচ্ছা, ঘড়িটি কেমন, আরবি কি? আচ্ছা, যদি বলি ঘড়িটি খুব সুন্দর, আরবি কি? তাই সবাই বন্ধ করো দেখি আমি, তুমি বলো, আশা করি ও নাও পারতে পারে। ঘড়িটি খুব সুন্দর, আরবি কি হইছে? তুমি বলো কি কি হয়, কেন হয় নাই, কি বললে হবে? পারবা না, বসো, দুইজন ছোট। কে পারবা এই বেঞ্চের? এই বেঞ্চে দিয়ে বলো।
জামিলুন জিদ্দান।
হয়েছে না হয় নাই? হয় নাই। বলো তো কি হবে? আচ্ছা তো জামিলাতুন জেদ্দান। তো এ তাৎক্ষণিক বলছে, এই জন্য একটা ধন্যবাদ। আর ওরা ধরতে পারছে সমস্যাটা, ওদের ডাবল ধন্যবাদ। তাই মোটের উপরে কিন্তু ক্লাসে বুঝের ছাত্র আছে, একটু চেষ্টা করলে নিজেরা যদি মাঝে মাঝে বসতে পারে দশ বিশ মিনিট, তাহলে এরা সমস্যাটা কাটিয়ে উঠতে পারবে, বোঝা যায়। একজন না একজনে কিন্তু উত্তরটা দিতে পারতেছে, সঠিক উত্তর একদম বাদ যাইতেছে না। ঠিক আছে। উহা কি আরবি কি? মা জালিকা, উহা একটি ঘর। জালিকা বাইতুন, জালিকা ওই ঘরটি আরবি কি? জালিকাল বাইত, ওই ঘরটি আরবি কি? এই ঘরটি আরবি কি? এই ঘরটি আরবি কি? ফালিয়াবুদু রব্বা হাজাল বাইত, ওরা যেন ইবাদত করে এই ঘরের রবের। কোন ঘরের রবের? বাইতুল্লাহ শরীফ। কোন ঘর সেটা? বাইতুল্লাহ শরীফ। এই ঘরটি আরবি কি? হাজাল বাইত। এই ঘরটি আরবি কি? কে সে? সে কে আরবি কি? মান হুয়া। সে কে আরবি কি? আবার বলো, সে কে আরবি কি? সে একজন ছাত্র। বলো আরবি। হুয়া তিলমিজুন, সে একজন ছাত্র আরবি কি? সে একজন শিক্ষক, সে একজন ব্যবসায়ী, সে একজন কৃষক। চমৎকারই দিতে পারতেছে। কে সে আরবি কি? মান হুয়া। সে একজন কৃষক, সে একজন ছাত্র, সে একজন শিক্ষক, সে একজন ব্যবসায়ী, সে একজন ভদ্রলোক। হুয়া রাজুলুন শারিফুন, হুয়া রাজুলুন, সে একজন কেমন লোক? ভদ্রলোক। সে খুব ভদ্র। হুয়া শারিফুন জিদ্দান, সে খুব ভদ্র আরবি কি? হুয়া শারিফুন জিদ্দান। মাশাআল্লাহ, এই তো মোটামুটি তো হইতেছে। আচ্ছা, আমি আর মহিলাদের চ্যাপ্টারে গেলাম না। যেমন ছাত্রীটি কে, কে সে, মহিলাদের ক্ষেত্রে আরবি কি হবে? মানহিয়া। কি হবে? সে একজন ছাত্রী। হিয়া তিলমিজাতুন, সে একজন ছাত্রী আরবি কি হবে? হিয়া তিলমিজাতুন। এইবার দেখা যাবে, তুমি দাঁড়াও। সে একজন নতুন ছাত্রী আরবি বলো। হ্যাঁ বলো, জোরে বলো, অসুবিধা নাই। ভুল হবে ঠিক হবে কোনো সমস্যা নাই। আসবে পথের আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তোর ভীরুর মতো বসে থাকলে চলবে না। এটা পড়াই নেই? আসবে পথের আধার নেমে, তাই বলে কি রইব থেমে, বারে বারে জ্বালবো বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে মোর ভীরুর মতো বসে থাকলে চলবে না। বারবারে বাতি জ্বালাবো, এরপরে জ্বলবে না, এরপরে চলবে।
হার জিত চিরদিন থাকবেই, তবুও এগিয়ে যেতেই হবে, বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে। হার থাকবে, জিত থাকবে, কেউ পারবে কেউ পারবে না, এর মধ্যে চলতে হবে। পারিব না এই কথাটি একবার না পারিলে দশ জনে পারে যাহা, কাজে পারিব না বলতে কোনো শব্দ নাই। আচ্ছা, তাহলে কি জিজ্ঞাসা করছিলাম ওরে? সে একজন নূতন ছাত্রী
আল-তিলমিযাতু জাদিদাতু।
বলছে তো, হয়েছে কি হয় নাই? কে পারবে বলেন? চমৎকার। হিয়া তিলমিজাতুন, ও তো ধন্যবাদ নিয়েই ফেলাইলো। আমরা দেখবো আগামী সপ্তাহে পরীক্ষা দিলে যে যে ভালো পারবে এরা কিন্তু পুরস্কার পাবে। বসো। আচ্ছা, এটা নিয়ে আর বলবো না, আজকে এই পর্যন্তই থাকবে। তাহলে যেমন ধরো বই আরবি কি? বইটি, ছাত্র আরবি ছাত্রটি, ছাত্রী আরবি তিলমিজাতুন, ছাত্রীটি, ঘড়ি আরবি ঘড়িটি। আচ্ছা, ঘড়িটি সুন্দর, আচ্ছা তো জামিলাতুন। আমরা আগামী সপ্তাহে প্রয়োজনে কিছু ভুল দিয়ে দেখবো তোমরা পারো কিনা। আমি বলবো যে আসাত জামিলুন, ঠিক না ভুল? হবে কি? আসাত জাদিদুন, ঠিক না ভুল? ঠিক হবে কি? তিলমিজাতুন জাদিদুন, শুদ্ধ হবে কি? তিলমিজুন জাদিদাতুন, কি হবে? এই তো তোমরা ভুল ধরতে পারো মাশাআল্লাহ, কিন্তু সবাই সমানভাবে পারে না। এর মধ্যে এখন একটু কিছু আগে গেছে, কিছু পিছায় গেছে। এই জন্য একটা দুইটা সপ্তাহ পরীক্ষা রাখতে হবে, যাতে যারা পিছনে আছে তারা এগিয়ে আসতে পারে। হ্যাঁ, ওইভাবে আমরা একটা কলম দিলেও পুরস্কার লাগে, কলম আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকে এই পিরিয়ড পর্যন্ত থাকলো। দ্বিতীয় পিরিয়ড মনে আছে যে কি জানি, আল মাজি, আল মুসবাত, আল মারু।